বিদেশের মাটিতে বাংলাদেশ। বাংলাদেশের নামে কিছু অবস্থান, যেমন বাংলাদেশ রোড, আইভরি কোস্ট ও সিয়েরা লিওনে অবস্থিত। বাংলাদেশ এভিনিউ, মিশিগান, যুক্তরাষ্ট্র। বাংলাদেশ স্কয়ার, লাইবেরিয়া। বাংলাদেশ ভবন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ গ্রাম, কাশ্মীর। বাংলাদেশ দিবস, কলকাতা, নিউ ইয়র্ক ও ওয়াশিংটন। পাঁচ বাংলাদেশির নামে ভবন, লন্ডন, ব্রিটেন। বাংলাদেশ জেলা, Armenia. Bangla Bazar Avenue, New York City, যুক্তরাষ্ট্র। লিটল বাংলাদেশ, লস অ্যাঞ্জেলস, যুক্তরাষ্ট্র। মিনি বাংলাদেশ, সেরেঙ্গুন, সিঙ্গাপুর। রূপসী বাংলা গ্রাম, Ivory Coast. Bangla Town, Brick Lane, London. Bangladesh গ্রাম, কাশ্মীরে অবস্থিত। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের লোকসঙ্গীত। জারিগান ঢাকা ও ময়মনসিংহ অঞ্চলের গান। এটি মূলত দুই পক্ষের মধ্যে গানের প্রতিযোগিতা। গম্ভীরা গান বৃহত্তর রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলের গান। সারি গান সিলেট ও ময়মনসিংহ সহ ভাটি অঞ্চলের গান। নৌকা বাইচ প্রতিযোগিতার সময় পরিবেশিত হয়। ভাওয়াইয়া ভাওয়াইয়া হচ্ছে রং রংপুর অঞ্চলের গান। মূলত গরুর গাড়ি চালকদের মুখে এই গান শোনা যায়। ভাওয়াইয়া গানের মধ্যে অধিক জনপ্রিয় হচ্ছে ওকি গাড়িয়াল ভাই, এই যেন প্রেমের ভার জানে না, কোন দেশে যান মহিশাল বন্দরে ইত্যাদি। চটকা চটকা হচ্ছে রংপুর অঞ্চলের গান। এটি মূলত ভাওয়াইয়া গানের একটি শাখা। মাইজভান্ডারী চট্টগ্রাম অঞ্চলের গান বা ভান্ডারী নামে পরিচিত। ভাটিয়ারি হচ্ছে ময়মনসিংহ অঞ্চলের গান, জেলা মাঝিদের জেলে মাঝিদের গান হিসেবে পরিচিত। ভাটির মাঝির কণ্ঠে জনপ্রিয় গান হচ্ছে মন মাঝি তোর বৈঠা নেড়ে আমি আর গাই বাইতে পারলাম না। পালা গান হচ্ছে ওই গানের উৎসভূমি এই গানের উৎসভূমি ময়মনসিংহ। আলকাপ রাজশাহী অঞ্চলের পালা গানের একটি শাখা। লেট্টু গান হচ্ছে ময়মনসিংহ অঞ্চলের গান। সাম্পানের গান চট্টগ্রাম অঞ্চলের জনপ্রিয় লোকসঙ্গীত। চট্টগ্রামে নৌকাকে বলা হয় সাম্পান। কীর্তন হচ্ছে রাধাকৃষ্ণের প্রশংসাসূচক গান। মর্সিয়া হচ্ছে শিয়া মতাবলম্বীদের পশ্চিমা ভাবধারার গান। গাজীর গান হচ্ছে এই গানের উৎপত্তি মূলত ফরিদপুর অঞ্চলের। ঘাটু গান ঘাটু গান হচ্ছে বাংলাদেশের হাওর অঞ্চলের বালুক বিলুপ্ত প্রায় এক প্রকার লোকসঙ্গীত। ঘাটে ঘাটে নৌকা ভিড়িয়ে এই গান গাওয়া হয় বলে এই গান এই গানের নাম হয়েছে ঘাটের গান বা ঘাটু গান। বাউল গান বাউল শব্দটি এসেছে বাউর শব্দ থেকে, যার অর্থ হচ্ছে রাথুল, বাতুল বা পাগল। বাউলরা কখনো রীতি বন্ধনের মধ্যে আবদ্ধ থাকতে চান না, তারা সংসার ত্যাগী মুক্ত পুরুষ। বাউলদের সাধনা হচ্ছে সঙ্গীত চর্চা। এই জ্ঞান মূলত তথ্যভিত্তিক। বাউল ধর্ম মতের প্রতিষ্ঠাতা ব্যক্তিত্ব বলা হয় ফকির লালন সাঁই। বাউল গানের পথিকৃৎজন ও প্রধান রচয়িতা। বিশ্বের তেতাল্লিশটি বাক ও নির্মূর্ত সাহিত্য ঐতিহ্য চিহ্নিত করতে গিয়ে ইউনেস্কো বাংলাদেশের বাউল গানকে ইনট্যানজিবল কালচারাল হেরিটেজের তালিকাভুক্ত করে দুই হাজার পাঁচ সালের সাতাইশে নভেম্বর। কিছু নৃত্য এবং অঞ্চল। মণিপুর হচ্ছে সিলেটের মণিপুর নৃত্য হচ্ছে সিলেট অঞ্চলের। ঝুমুর হচ্ছে রংপুর ও রাজশাহী অঞ্চলের। পদ্মার নাচন নৃত্য হচ্ছে কুষ্টিয়া অঞ্চলের। দুফ নৃত্য খুলনা, ফরিদপুর এবং যশোর অঞ্চলের। বল নৃত্য হচ্ছে যশোর অঞ্চলের। বেহুলার নাচারি হচ্ছে টাঙ্গাইল অঞ্চলের নৃত্য।